ভেন্ডি বা ঢ্যাঁড়স তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম ভেন্ডি। ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ভেন্ডিটা নেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে একটু জালি ভেন্ডি হয়, মানে কচি ভেন্ডি যেগুলো, সেগুলো হলে খুব ভালো হয়। তো এগুলিকে চলুন কেটে ফেলি। এবারে কেটে নিয়ে চলে এলাম। দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে চাকা করে আমি কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি, আপনারা এখানে চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আমি এখানে 1 চামচ মতো লঙ্কা দিয়েছি আর হাফ টিস্পুন দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো বেসন। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে চাট মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন 1 টেবিল চামচ চাট মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নিচ্ছি। এ দেখুন সমস্তটা মাখিয়ে নিয়েছি। হয়তো আপনারা খেয়াল করতে পারছেন ভেন্ডির গায়ে একটা হালকা আস্তরণ কিন্তু তৈরি হয়েছে, একটা হালকা পাতলা কোটিং তৈরি হয়েছে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো। তেলটা গরম হতে তার মধ্যে ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। এই ভেন্ডিগুলোকে ভাজার জন্য তেলটা একটু বেশিই লাগে। সমস্ত ভেন্ডিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। মোটামুটি 5 থেকে 7 মিনিট ভাজলেই তৈরি হয়ে যাবে। এইভাবে ভেন্ডিগুলোকে ভাজা করলে এর গায়ে যেহেতু একটা হালকা কোটিং আছে, ভেন্ডিগুলো খুবই ঝরঝরে মুচমুচে হয়। এমনি নর্মালি ভেন্ডি ভাজা করলে যেরকম একটার গায়ে একটা লেগে যায়, একদম নরম হয় ভেন্ডি ভাজাগুলো, এটা কিন্তু সেরকম হয় না, একটু মুচমুচে হয়। আর এর মধ্যে টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার পাওয়া যায় আর খুবই ঝুরঝুরে হয়। অবশ্যই এরকমভাবে একবার ভেজে দেখতে পারেন বাড়িতে। এ দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে, কতটা ঝুরঝুরে দেখে বুঝতে পারবেন। দেখুন একেবারেই কিন্তু একটার গায়ে একটা লেগে যাচ্ছে না, একেবারেই ঝুরঝুরে তৈরি হয়েছে। আর খেতে কিন্তু অন্যরকমই স্বাদ হয়, যেহেতু এর মধ্যে অনেক কিছু দিয়ে আমরা মাখিয়ে নিয়েছিলাম, তো সেই ফ্লেভারগুলো পাওয়া যায়। এবারে এর মধ্যে নাবানোর 1 মিনিট আগে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো পোস্তদানা আর 1 টেবিল চামচ সাদা তিল দিয়ে আর 1 মিনিট আমরা এটিকে ভেজে নেব। এই পোস্তদানা সাদা তিল দেওয়ার কারণে ক্রিস্পি ভাবটা থাকে এর মধ্যে।
এবারে সমস্ত কিছু মিশিয়ে আবারও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটিকে নামিয়ে দেবো। এটি ডাল ভাতের সঙ্গে অথবা রুটি লুচির সঙ্গেও কিন্তু ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক রকম ভেন্ডি রেসিপি তো খেলেন, এটা একবার ট্রাই করে দেখুন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনি পেতে পারেন। ধন্যবাদ।